হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বুশরা হাসান বলছি প্রাণের শহর নারায়ণগঞ্জ থেকে। আপনি দেখছেন বাংলাদেশি ব্লগার মম বুশরা। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আমার সকল প্রিয় আপুরা বেশ ভালো আছেন, সুস্থ আছেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে আবার একটি নতুন ভিডিও শুরু করে দিলাম। ভিডিও শুরুতে বলে রাখি, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকে আমি আপনাদের মাঝে আমার বেলকনি ডেকোরেশনটা শেয়ার করব বা বেলকনি টুর। তো ভিডিওটি কেমন লাগবে আপনাদের কাছে বা লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। Welcome to my garden. তো বেলকনির প্রথমে আপনাদেরকে আমি একটা ই দেখিয়েছি যে আসসালামু আলাইকুম, এটা আমার বেলকনির দরজার। তারপর যে ওয়ালটা দেখেছেন, যে ওয়ালটা আমি ডেকোরেশন করেছি, একটা মিরর, তারপরে কিছু ওয়াল হ্যাঙ্গিং আমি নিজে হাতে ডিআইওয়াই করেছি, আর কিছু মানি প্লান্ট বোতলের মধ্যে রেখে এটা আমি ওয়ালে হ্যাং করেছি। তারপরে এই পাশটা দেখতে পাচ্ছেন আরেকটা ফ্রেম, এই ফ্রেমে লিখেছি যে I can do. আসলে এই জিনিসগুলা দেখলে ভিতরে এত শান্তি লাগে, ভালো লাগে, তা বলার বাইরে। কিভাবে বলবো সেটা বলার কোনো ভাষাই নেই। তো আমার মতো যারা এরকম গাছপ্রেমী আছেন, যা গাছ পছন্দ করেন, দেখলেই ভালো লাগে, মনের ভিতরে একটা শান্তি কাজ করে, তো তাদের কাছে অবশ্যই আমার ভিডিওটি আজকে ভালো লাগবে। আসলে আমার কিন্তু গাছ ওরকমভাবে কখনোই বা কোনো দিন বা ছোটো থাকতে যে এরকম একটাই থাকবে যে আমার বড় হলে একটা বেলকনি বাগান থাকবে বা আমি বাগান করব বা ফুল ভালোবাসবো, এরকম কিছুই কিন্তু আমার মধ্যে ছিল না। হঠাৎ করেই দুই তিন বছর যাবৎ আমার কাছে গাছ ভীষণ ভালো লাগে। তারপর থেকে একটু একটু করে একটা দুটো করে করে গাছ করতে করতে তো পুরো বেলকনিটা আজকে আমি ফাইনালি সাজিয়ে নিতে পেরেছি। এবং এখন এই গাছ দেখলে আমার ভিতরে একটা শান্তি লাগে, প্রশান্তি লাগে। এবং আমার হাজব্যান্ডেরও এখন এই বেলকনি বাগান ভীষণ পছন্দ। আমার হাজব্যান্ডও আগে ওরকম গাছ পছন্দ করতো না, কিন্তু এখন সে খুব পছন্দ করে। বা আমি যেভাবে ডেকোরেশন করতে পছন্দ করি সেও এখন পছন্দ করে। সে আমার প্রতিটা কাজে সাপোর্ট করে, অ্যাপ্রিসিয়েট করে। তো আমার সাথে সাথে এখন তারও গাছ ভীষণ পছন্দের হয়ে গিয়েছে। তো আমি কিভাবে বেলকনিটা সাজিয়েছি ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে ফুটিয়ে তুলেছি, সেটার ভিডিওতে কথা বলতে গিয়ে পুরোটা ডিটেলসে বলতে পারলাম না।
আমি কিছু ওয়াল হ্যাঙ্গিং শেলফ যেটা কিচেনে থাকে ওগুলো বারান্দাতেও লাগে, এরকম দুটো শেলফ দিয়েছি। আর এইখানে আমি কিন্তু নিজ হাতে যে ডিআইওয়াই করে বোতলগুলো হ্যাং করেছি, এগুলো মানি প্লান্ট, কারণ মানি প্লান্ট তো পানিতে থাকে এবং এই জিনিসগুলো দেখতে ভীষণ সুন্দর লাগে। আর ওই যে ওয়ালে আরেকটা মানি প্লান্ট হ্যাং করেছি। তারপরে নিচে আমি একটা ফ্লোরে সেটিং এরিয়া তৈরি করেছি। এটার মধ্যে বসে চা খেতে ভীষণ ভাল লাগে। যখন আপনার মন খারাপ থাকে তখন আপনি এখানে বসে এক কাপ চা খেলে আপনার মনটা কিন্তু অলওয়েজ ভালো হয়ে যাবে। আর তার মাঝখানে কিছু টিউলিপ দিয়েছে। এই টিউলিপ ফুলটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। এই টিউলিপ ফুলগুলো আমার ভীষণ পছন্দের। আর সাথে এই যে পাখির বাসাটা, এই দুইটা জিনিস বললাম না, এখন আমি যে ডেকোরেশন করতে পছন্দ করি আমার হাজব্যান্ডও সে কিছু একটা দেখলেই আমাকে ফোন করে বা আমার জন্য নিয়ে আসে যে এটা তোমার সাজানোর জন্য লাগবে। তো টিউলিপ ফুলগুলা তো আমার ভালো লাগে, আমার অনেক আপুদের ভিডিও তো দেখি। তো এই সেটিং এরিয়াটা আমি জাস্ট সিম্পলভাবে ডেকোরেশন করেছি। সেটিং এরিয়াতে একটা কুশন দিয়েছি, একটা কাপড় দিয়ে সুন্দর করে একটা ফোমের উপরে খুব সুন্দর সেটিং এরিয়া তৈরি করেছি। আর এই তো আমার বেলকনির ফুল ওভারভিউ দূর থেকে, জাস্ট ওয়াও, চোখ জুড়িয়ে যায়। যখন আপনার মন খারাপ হবে এরকম একটা বেলকনিতে বসে আপনি এক কাপ চা খেলে আপনার মন ভালো হতে বাধ্য। বা যখন আপনি গুড ফিল করবেন, আপনার ভিতর থেকে ভালো লাগবে, আনন্দ লাগবে, তখন আপনি বেলকনিতে বসে যদি এক কাপ চা খান আপনার মনে একটা প্রশান্তি দেবে। তো আমার আপুদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার বেলকনিতে যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে বা আপনাদের একটু হলেও মন কেড়ে নিয়ে আমার এই বেলকনি বাগানটা, তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।